কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের যে বৈশরণ ভ্যালিতে বেছে বেছে হিন্দু পর্যটকদের যে হত্যা করা হলো, সে প্রসঙ্গে তিনি দাবি রাখলেন যে ওখানে জঙ্গিরা নাকি হেঁটে হেঁটে, এবং তিনি কৌতুকের স্বরে দাবি রাখলেন যে হেঁটে হেঁটে নাকি পাকিস্তান চলে গেছে। কিন্তু আমরা দেখলাম যে ভারতের যে শৌর্যশালী সেনাবাহিনী, সেই সেনাবাহিনী তারা আমাদের অপারেশন মহাদেব, এই মহাদেব নাম দিয়ে অপারেশন মহাদেবে তিনজন যারা সেই দিনকে আমাদের বৈশরণ ভ্যালিতে হিন্দু পর্যটকদের হত্যা করেছিল, তাদেরকে তারা শুট ডাউন করলেন এবং তাদের ব্যালিস্টিক ফরেন্সিক যে রিপোর্ট, যেটা হরিয়ানার চণ্ডীগড়ে পরীক্ষা করা হয়েছিল, তাদের কাছ থেকে যে অস্ত্র পাওয়া গেছে সেই অস্ত্র, সেই দিন বৈশরণ ভ্যালিতে যে বুলেটের খোল পাওয়া গেছিল সেই খোল দিয়ে জানা যাচ্ছে যে সেই যে অস্ত্র তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে, সেই অস্ত্রেই তারা সেদিনকে বৈশরণ ভ্যালিতে হিন্দু হত্যালীলা চালিয়েছিল। আজকে তৃণমূল কংগ্রেস মিথ্যাচার করে যাচ্ছে সংসদে দাঁড়িয়েও, তারা কোনো রকম রিপোর্টের মান্যতা না দিয়ে তারা বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে আজকে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা অপদস্থ করার চেষ্টা চালাচ্ছে। এর আগেও আমরা দেখেছি দু হাজার উনিশ সালে পুলওয়ামা যে জঙ্গি অ্যাটাক, সেই অ্যাটাকের পরে আমাদের এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জঙ্গিদের দেহের ইয়ে প্রমাণ চেয়েছিলেন। তারা ভারতের সেনাবাহিনীর ওপর বিশ্বাস রাখে না। তা এ কেমন দেশ বিরোধী একটি রাজনৈতিক দল, যারা দেশের যে আমাদের বীর সৈন্য, যাদের উপর আমাদের ভরসা আছে, যারা তিনশো পঁয়ষট্টি দিন দেশের রক্ষা করার জন্য নিজেদের জীবন দিতেও পিছপা হন না, সেই শৌর্যশালী সেনাবাহিনীর ওপরেও তারা প্রশ্ন রাখছে। এবং এই মমতা ব্যানার্জি সেই দিন প্রমাণ চেয়েছিলেন যে জঙ্গিদের দেহ কোথায়। তা এই মমতা ব্যানার্জি এবং তার তৃণমূল কংগ্রেস, আমরা মনে করি তারা দেশ বিরোধী এবং তারা দেশের বাইরের শক্তিদের কাছ থেকে অর্থের বিনিময়ে তারা দেশের ভেতরে আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। দুদিন আগে একটি বিদেশি সংবাদপত্র উদ্ধৃত করে আমাদের মুখ্যমন্ত্রী একটি খবর বলেছিলেন যে বিদেশের সাংবাদিকরাও ভারতে যে বাঙালি এবং বাংলা ভাষী নিগ্রহ হচ্ছে তাতে নাকি তারা রিপোর্ট করেছে। পরে যখন আমাদের কেন্দ্রীয় সংস্থারা সেই সংবাদপত্রের মালিককে খুঁজে বার করলেন, তখন দেখা গেল যে জর্জ সোরেজ হচ্ছে তাদের মালিক। এবং আমরা জানি প্রত্যেকে যে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি বলেছিলেন যে ভারতের দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বিজেপি সরকারের পতন ঘটাতে এই জর্জ সোরেস দু হাজার কোটি টাকা তিনি ঢেলেছিলেন এই ভারতের বিভিন্ন বিরোধী দলগুলোকে কবজা করতে, তাদেরকে অর্থ সাহায্য তিনি করেছিলেন। তাহলে আজকে একটা ভারত বিরোধী শক্তি তার কথায় আজকে বিশ্বাস করছে আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, অথচ তিনি দেশের বীর সেনা, তাদের যে বীরত্ব, তাদের যে শৌর্যশালী কাজ, তাদের উপর তারা প্রশ্নচিহ্ন লাগাচ্ছে। তাহলে আমাদের বাঙালিদের আগামী দিনে ভাবতে হবে যে কার শাসনে আজকে আমরা রয়েছি।